Hey guys, Assalamu Alaikum। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস আজকে হচ্ছে চাঁদ রাত আর কালকে ঈদ। তো আজকে আমি বম টম নিয়ে একদম রেডি, বম ফুটাবো। তো অলরেডি আমার ফ্রেন্ডরা আসছে বাসার নিচে, তো আমি এখন যাব। আর গাইস এখন হচ্ছে মেইন কথা হচ্ছে কালকে ঈদ আর আমরা বাইকার, আমরা যদি বাইক ওয়াশ না করি তাহলে তো হবে না। তো এখন আমি আগে বাইকটা ওয়াশ করবো, দেন হচ্ছে বম ফুটাবো। তো এগুলা গাইস রোজার ঈদে আমি কিনে রাখছিলাম, তো ওখান থেকে বেঁচে গেছিলো এগুলা, তাই এগুলা হচ্ছে এখন কাজে লাগিয়ে দিই। তো গাইস চলো এখন যাওয়া যাক। তো গাইস আমি এখন বাইকটা ওয়াশ করলাম, তো এখন আমার বাইকটা একটু সুন্দর লাগতেছে। গাইস আমরা বাইকার, ঈদের দিন আমাদের বাইক যদি অপরিষ্কার থাকে আমাদের ঈদ ঈদ মনে হবে না। তো এই জন্য গাইস আমি এখন রাত করে বাইকটা ওয়াশ করলাম। তো চলো এখন বাসায় যাওয়া যাক, কারণ বাসায় যে বম ফুটাবো। তো গাইস আপনারা দেখতে পারলেন আমি আমাদের ফ্যাক্টরির সামনে গেছিলাম, বাইকটা ওয়াশ করলাম। তো দেখতে পারতেছেন ঘাইমা গেছে একদম। তো বাসায় এসে জাস্ট কোনো রকম শার্ট আর প্যান্টটা চেঞ্জ করলাম, এখন যাবো বম ফুটাতে। তো গাইস আমার ফ্রেন্ড এসে পড়ছে অলরেডি। তো গাইস চলেন এখন যাওয়া যাক। I hope ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে গাইস অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস চলেন এখন যাওয়া যাক। তো গাইস এখন এগুলো ফুটানো হচ্ছে। এই রাব্বি তুই আগে শুরু কর। ও আগুন ধরে দিছে। আয় হায়, সাবিবের বমে দিয়ে পাওয়ার বেশি। ওই দেখ ওই দেখ কত দূর গেছে। হুম দেম না, ফুটবো ফুটবো ফুটবো। গাইস একটু আগে একটা চকলেট বোমা ফাটাইছি, পুরো কাই পড়ছে। তো এবারও চকলেট বোম দিব।
লেম আল্লাহ ভরসা ধর দে।
গাইস আজকে ঈদের দিন, এই যে এখানে আছে মামা। এবার ঈদের মধ্যে মামার সাথে তো অনেক এনজয় করবো I hope. তো গাইস এখন যাচ্ছি আমরা গ্রামের বাড়িতে। তো গাইস চলেন এখন যাওয়া যাক। I hope guys ভিডিওটা ভালো লাগবে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস চলেন এখন যাওয়া যাক। গাইস আমরা এখন বাসা থেকে বেরিয়ে গেছি। তোমার তো জোশ লাগতেছে, চলো। গাইস নামাজ হচ্ছে আটটায়, এখন সাড়ে সাতটা বাজে। তো গাইস আজকে গাড়ি ড্রাইভ করবে আব্বু। গাইস এই যে আব্বু, আব্বু সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক।
তো গাইস এখন আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। তো গাইস চলেন এখন যাওয়া যাক।
গাইস আমরা এখন গ্রামের বাইরে চলে আসলাম। এই যে এখানে মসজিদ, সবাই ঈদ মুবারক জানাই।
ঈদ মোবারক সবাইকে।
তো এই যে আব্বু আসতেছে গাড়ি পার্ক করে। তো গাইস চলেন এখন যাওয়া যাক। গাইস মাত্র নামাজ পড়ে বের হলাম, আর এখন আমি আর মামা যাচ্ছি ছবি তুলতে।
গাইস, এটা আমাদের গরু, এটা এখনই কোরবানি করা হবে।
আমাদের গরু হচ্ছে জবাই করতেছে, তো আমরা এখন একটু বাসা যাবো, দেন আবার পরে আসবো। মামা চল এখন যাওয়া যাক, চলো। তো গাইস বাসায় আসছি অনেকক্ষণ আগে, তো আমি এখন আবার একটু বের হবো। তো গাইস আমি বাইকার, আমি বাইক ছাড়া কিছু বুঝি না, বাট আজকে আমার গাড়ি ধরে দিছে। তো এর কারণ হচ্ছে আমার বাইক নিয়ে মামা গেছে একটু ধামরাই, মেবি নানুর সাথে দেখা করতে। তো এর জন্য আজকে আমাকে এখন গাড়ি নিয়ে বের হতে হবে। তো গাইস চলেন যাওয়া যাক। আর আমি গাড়ি চালাইতে পারি, তো এটা সমস্যা নাই, বাট বাইক হলে বেশি ভালো হতো, কারণ ঈদের দিন গাইস বাইক ছাড়া তো ভালো লাগে না আমার। এখন চলেন যাওয়া যাক, কিছু পিক তুলি। বিসমিল্লাহ। গাইস অনেকদিন পর আবার লাস্ট আমি নিশিন্দাতে গেছিলাম মতো হচ্ছে গাড়ি ড্রাইভ করছি, তো ভালোই লাগতেছে। আর আজকে ওয়েদারটাও খুব জোস, দেখাও একটু সামনে দেখাও। গাইস আজকে ওয়েদারটাও জোস, এর জন্য আরো ভালো লাগতেছে। গাইস আমার বাসা থেকে মনে করে আমি ভালো ড্রাইভ করতে পারি না। গাইস আসলে আমার বাসায় মনে করে যে আমি ভালো বাইক রাইড করতে পারি না, দেন কার ড্রাইভ করতে পারি না, বাট আমি যে গাইস ভালো চালাইতে পারি এটা আমি বিশ্বাসই করাতে পারি না। তো আমার আব্বু জানে যে আমি ভালো চালাই, তো এই জন্য আজকে আব্বু আমাকে দিল। আম্মু দিতে চাইছিল না, আব্বু দিল, কারণ জানে যে আমি ভালো চালাইতে পারি। গাইস ঘুরতেছি, ভালোই লাগতেছে। এখন যাব পিক তুলতে। তো সামনে একটা প্লেস আছে, ওই যে জোস জোস পিক হয়। তো যারা আমার আগে থেকে সাবস্ক্রাইবার বা আমাকে চেনেন তারা জানেন যে আমি বেশিরভাগ পিক ওই জায়গায় তুলি। তো এখন ওইখানে যাব।
গাইস অনেকে দেখি যে দুই হাত দিয়ে স্টিয়ারিং ধরে, বাট আমি এক হাত দিই, কারণ আমার এক হাত দিয়ে বেশি কমফোর্টেবল ফিল করি আমি। তো গাইস দেখতেই পারতেছেন ঘাইমে একদম অবস্থা খারাপ। তো অল্প কয়েকটা ভিডিও আর হচ্ছে পিক তুলছি, তো ওগুলো আপনারা দেখতেই পারবেন। I hope guys আজকে এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস চলেন এখন বাসার দিকে যাওয়া যাক, কারণ গাড়ি নিয়ে বেরোইছি তো টেনশন করতেছে বাসা থেকে। গাইস আজকের এই ব্লগটা এ পর্যন্তই। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গাইস আপনাদের সবার ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস আজকের মতো আল্লাহ হাফেজ।